তোমাদের উপরে সবাই নারাজ, ইহুদিরা নারাজ, বিশ্ব নারাজ, তোমাদের ভাই মুসলিম নারাজ। আধুনিক যত অস্ত্র বোমা সব পড়ছে মাথার উপর। প্রকৃতির ওই শীত বর্ষা সেটাও দিচ্ছে মরণ কামড়। শরীর আছে, পেট আছে, খাদ্য বলে কিছু নেই। মানবাধিকারের ফেরিওয়ালারা হাসপাতালে দিয়েছে তালা, চিকিৎসা নেই। শত শত বুলেট এসে এফোর ওফোর করছে পার। গোটা দুনিয়া দর্শক মাত্র, দেখছে তোমাদের হাহাকার। মৌলিক অধিকার বন্ধ পুরো, সুইচ টিপে দেই পানি। গোটা বিশ্ব মিডিয়া তোমাদের বিরুদ্ধে, কি হয়েছে টানছ ঘানি? এশিয়াতে রোহিঙ্গারা খুব রয়েছে, থাকছে বেশ, খাচ্ছে খাবার। ওহে দুনিয়া, গোটা গাজাতে প্রতিটি প্রাণ হত্যা করা যায় না, এমন তিলে তিলে দেখা কষ্ট প্রাণে সইছে না আর।